আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় একাদশ, দ্বাদশ এবং hsc পরীক্ষার্থীবৃন্দ, অর্থনীতি প্রথম পত্র প্রস্তুতি ধারাবাহিক আয়োজনে আজ থাকছে প্রথম অধ্যায়, মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং সমাধান। তোমরা আছো BD eureka সাথে সাথে আছো রবিউল আওয়াল। আমি এই ভিডিওতে আলোচনা করব অধ্যায়ের গুরুত্বপূর্ণ 38টি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে। প্রতি প্রশ্নের উত্তর বলতে 5 সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতা লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে 38টির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। মানব জীবনের মৌলিক অর্থনৈতিক সমস্যা কয়টি? মানব জীবনের মৌলিক অর্থনৈতিক সমস্যা 3টি। অভাবের তুলনায় সম্পদের সীমাবদ্ধতাকে কি বলে? অভাবের তুলনায় সম্পদের সীমাবদ্ধতাকে বলা হয় দুষ্প্রাপ্যতা। মানুষের অর্থনৈতিক সমস্যার মূলে রয়েছে কোনটি? মানুষের অর্থনৈতিক সমস্যার মূলে রয়েছে সম্পদের দুষ্প্রাপ্যতা ও সীমাহীন অভাব। একজন কৃষক তার জমিতে ধান উৎপাদন না করে গম উৎপাদন করার সিদ্ধান্ত নেয়। এখানে গম উৎপাদনের সিদ্ধান্ত নেয় কিসের ভিত্তিতে? এখানে গম উৎপাদনের সিদ্ধান্ত নেয় সুযোগ ব্যয়ের মাধ্যমে। যে সম্পদ প্রয়োজনের তুলনায় কম থাকে তাকে কোন সম্পদ বলে? তাকে বলা হয় সম্পদের স্বল্পতা। অর্থনীতিকে দুষ্প্রাপ্যতার বিজ্ঞান বলেছেন কে? অর্থনীতিকে দুষ্প্রাপ্যতার বিজ্ঞান বলেছেন এল রবিন্স। সমাজের সম্ভাব্য বিকল্প পছন্দসমূহের তালিকা প্রকাশ করে কোন রেখা? উৎপাদন সম্ভাবনা রেখা। উৎপাদন সম্ভাবনা রেখার যে কোনো বিন্দু কি নির্দেশ করে? অপূর্ণ নিয়োগ, পূর্ণ নিয়োগ, বেকারত্ব নাকি স্বল্প উৎপাদন? সঠিক উত্তর হবে পূর্ণ নিয়োগ। দুষ্প্রাপ্যতা ও নির্বাচনের সমস্যা হতে কয়টি মৌলিক সমস্যার উদ্ভব হয়? 3টি। মানুষ নির্বাচন করতে বাধ্য হয় বলেই অর্থনৈতিক সমস্যা দেখা দেয়, মন্তব্যটি কোন অর্থনীতিবিদ করেছেন?
মন্তব্যটি করেছেন অধ্যাপক বেনহাম। অর্থনীতি হল নির্বাচনের বিজ্ঞান, কে বলেছেন? এটি বলেছেন স্যামুয়েলসন। সুযোগ ব্যয় কত প্রকার? সুযোগ ব্যয় 3 প্রকার। কোনো জিনিসের সুযোগ ব্যয় হচ্ছে পরবর্তী সর্বোত্তম বিকল্প দ্রব্যটির উৎপাদন পরিহার ব্যয়। উক্তিটি কার? উক্তিটি অধ্যাপক বেনহামের। বিশ্বের সর্বপ্রথম রাশিয়ার জারতন্ত্রের পতনের মাধ্যমে সমাজতন্ত্রের সূচনা হয় কত সালে? সমাজতন্ত্রের সূচনা হয় 1917 সালে। ধনতন্ত্রের অদৃশ্য হাত বলতে কোন প্রক্রিয়াকে বোঝানো হয়েছে? স্বয়ংক্রিয় মূল্য ব্যবস্থাকে। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের মূল লক্ষ্য কী? ধনতান্ত্রিক অর্থব্যবস্থা উৎপাদনের মূল লক্ষ্য হচ্ছে মুনাফা সর্বোচ্চকরণ। ধনতন্ত্রের অদৃশ্য শক্তিকে কি বলা হয়? দাম ব্যবস্থা। কোনটিকে নিয়ন্ত্রিত অর্থনীতি বলা হয়? সমাজতান্ত্রিক অর্থনীতিকে নিয়ন্ত্রিত অর্থনীতি বলা হয়। কত সালে রাশিয়ার সমাজতন্ত্রের পতন ঘটে? 1985 সালে রাশিয়ার সমাজতন্ত্রের পতন ঘটে। বাংলাদেশে কোন ধরনের অর্থব্যবস্থা প্রচলিত? বাংলাদেশে মিশ্র অর্থব্যবস্থা প্রচলিত। কোন অর্থনৈতিক ব্যবস্থায় সরকার অনেক সময় বিনিয়োগের উচ্চসীমা নির্ধারণ করে দেয়? মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায়। ইসলামী অর্থব্যবস্থায় জমির ফসলের উপর কোনটি আদায় করা হয়?
ইসলামী অর্থব্যবস্থায় জমির ফসলের উপর উসর আদায় করা হয়। বাইতুল মাল অর্থ কী? বাইতুল মাল অর্থ সরকারি তহবিল গঠন। কোন অর্থনীতিবিদ সর্বপ্রথম ব্যষ্টিক ও সামষ্টিক শব্দ দুটি ব্যবহার করেন? P A Samuelson, Ragnar Frisch, L Robbins নাকি জেম কেইনস? সঠিক উত্তর হবে রাগনার ফ্রিশ। অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলে অভিহিত করেন কোন অর্থনীতিবিদ? Adam Smith. সামষ্টিক অর্থনীতির জনক কে? J M Keynes. অর্থনীতিকে অপ্রাচুর্যের বিজ্ঞান বলেছেন কে? অর্থনীতিকে অপ্রাচুর্যের বিজ্ঞান বলেছেন এল রবিন্স। অধ্যাপক রবিন্সের সংজ্ঞা বিশ্লেষণ করলে মানব জীবনের নিম্নোক্ত বৈশিষ্ট্য পাওয়া যায়: অসীম অভাব, দুষ্প্রাপ্য সম্পদ নাকি সীমিত সম্পদের পরিপূরক ব্যবহার? সঠিক উত্তর হবে ১ ও ২। অর্থাৎ অধ্যাপক রবিন্সের সংজ্ঞা বিশ্লেষণ করলে মানব জীবনের নিম্নোক্ত বৈশিষ্ট্য পাওয়া যায়, সেটি হলো অসীম অভাব এবং দুষ্প্রাপ্য সম্পদ। ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে ইউরোপে যে অর্থব্যবস্থার সূত্রপাত হয় তার বৈশিষ্ট্য হল অবাধ প্রতিযোগিতা বিদ্যমান, সরকার নির্ধারিত দ্রব্যাদি ভোগ নাকি বৃহদায়ন শিল্পের বিকাশ। সঠিক উত্তর হবে ১ ও ৩। অর্থাৎ ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে ইউরোপে যে অর্থব্যবস্থার সূত্রপাত হয় তার বৈশিষ্ট্য হল অবাধ প্রতিযোগিতার বিদ্যমান এবং বৃহদায়ন শিল্পের বিকাশ। চিত্রটি লক্ষ্য করো, ৩৫ ও ৩৬ নং প্রশ্নের উত্তর দাও, যেখানে ধান বনাম গমের একটি লেখচিত্র দেখানো হয়েছে এবং এখানে তিনটি বিন্দু দেখানো হয়েছে। একজন ব্যক্তির সমস্ত সম্পদ গম উৎপাদনে ব্যয় করলে ধান উৎপাদনের পরিমাণ কত হবে? ধান উৎপাদনের পরিমাণ হবে ১২০। উক্ত চিত্রের সাহায্যে নির্দেশ করা যায় ভোক্তার সার্বভৌমত্ব, সম্ভাব্য সর্বোচ্চ উৎপাদন নাকি সম্পদের কাম্য ব্যবহার।
সঠিক উত্তর হবে 2 ও 3, অর্থাৎ উক্ত চিত্রের সাহায্যে নির্দেশ করা যায় সম্ভাব্য সর্বোচ্চ উৎপাদন এবং সম্পদের কাম্য ব্যবহার। উদ্দীপকের আলোকে 37 ও 38 নম্বর প্রশ্নের উত্তর দাও। অর্থনীতি ক্লাসের শিক্ষক বোর্ডে একটি রেখাচিত্র অঙ্কন করে বললেন, এই রেখাটি এমন একটি রেখা যার প্রতিটি বিন্দুতে সীমিত সম্পদ ও চলতি প্রযুক্তির সাপেক্ষে দুটি দ্রব্যের সর্বোচ্চ উৎপাদন সংমিশ্রণ নির্দেশ করে। উদ্দীপকে উল্লেখিত রেখাটির নাম কি? উদ্দীপকে উল্লেখিত রেখাটির নাম উৎপাদন সম্ভাবনা রেখা। উল্লেখিত রেখাটির প্রতিটি বিন্দু নির্দেশ করে সম্পদের পূর্ণ ব্যবহার ও পূর্ণ নিয়োগ, সম্পদের অপূর্ণ ব্যবহার ও পূর্ণ নিয়োগ নাকি একটি উৎপাদন সীমান্ত রেখা হিসেবে বিবেচিত। সঠিক উত্তর হবে 1 ও 3, অর্থাৎ উল্লিখিত রেখাটির প্রতিটি বিন্দু নির্দেশ করে সম্পদের পূর্ণ ব্যবহার ও পূর্ণ নিয়োগ এবং উৎপাদন সীমান্ত রেখা হিসেবে বিবেচিত। সুপ্রিয় একাদশ, দ্বাদশ এবং HSC পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের অর্থনীতি প্রথম পত্রের ধারাবাহিক আয়োজনের প্রথম অধ্যায়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। 38টির মধ্যে তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এর পরবর্তী অধ্যায়গুলো এই ভিডিও ডিসক্রিপশনে অথবা উপরে ডান পাশের আই বাটনে আমি দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। এছাড়াও অন্যান্য বিষয়ের বিষয়ভিত্তিক ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে অথবা উপরে ডান পাশের আই বাটনে পেয়ে যাবে। ভিডিও রেখার সাথেই থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।